হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP constable তার সাথে লেডি কনস্টেবল মেন পরীক্ষা, যেটি কিন্তু তোমাদের জানুয়ারিতে হচ্ছে, সেই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওটি তোমরা সকলেই শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো আজকের ভিডিওটি ছিল মক টেস্ট নম্বর ফাইভ। এর আগে আমরা চারটি মক টেস্ট তোমাদের নিয়ে নিয়েছি, তো সেগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, আমাদের ইউটিউব চ্যানেলে সেগুলো কিন্তু রয়েছে, তো অবশ্যই সেগুলো দেখে নাও, সেখানেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন তো নিয়ে আলোচনা করা হয়েছিল। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোয়েশ্চেন দেখতে চাই, পারাদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? পারাদ্বীপ বা পারদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন এ, উড়িষ্যা রাজ্যে অবস্থিত। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের লিও শহরে, অর্থাৎ option A is the right answer, ফ্রান্সের লিওতে ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, কোন গভর্নর জেনারেল ভারতের ডাক টিকিট প্রচলন করে? কোন গভর্নর জেনারেল ভারতের ডাক টিকিটের প্রচলন করেছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, লর্ড ডালহৌসি ভারতের ডাক টিকিটের প্রচলনটা করেছিল। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন বি কমপ্লেক্স কিসে দ্রাব্য? ভিটামিন বি কমপ্লেক্স কিসে দ্রাব্য? তো একটি হয় জলে, একটি হয় তোমার ফ্যাটে। তো ভিটামিন বি হচ্ছে জলে দ্রাব্য, ভিটামিন বি হচ্ছে জলে দ্রাব্য। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হয়েছিলেন কে? কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হয়েছেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হচ্ছেন চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস বা সি আর দাস, তিনি হচ্ছেন আমাদের কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র। তো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল। নেক্সট, তো নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা লেডি কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে। আমাদের পিডিএফটি হচ্ছে পঞ্চান্নটি মডেল সেট দিয়ে তোমাদের মেন পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। তো এখানে পনেরোটি ফুল প্র্যাকটিস সেট পাবে, তার সাথে দশটি ইংলিশের প্র্যাকটিস সেট রয়েছে, দশটি জিকের প্র্যাকটিস সেট রয়েছে, দশটি ম্যাথের প্র্যাকটিস সেট রয়েছে, দশটি জেএ প্র্যাকটিস সেট রয়েছে এবং তার সাথে সাথে বারো মাসের কারেন্ট অ্যাফেয়ার সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। এবং তোমরা প্রিভিয়াস ইয়ারের ডাব্লিউবিপি কনস্টেবলের দু হাজার উনিশ এবং কুড়ির মেন পরীক্ষার প্রশ্ন উত্তরের সলভ পেপার পেয়ে যাচ্ছ। এবং এটি হচ্ছে একদম তোমাদের নতুন যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক তৈরি করা হয়েছে এবং তোমাদের পরীক্ষার যেরকম প্যাটার্ন রয়েছে সেই রকম প্যাটার্নেই কিন্তু তৈরি করা হয়েছে সম্পূর্ণ পিডিএফটি।
তো যারা লেডি কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে নেবে, তোমাদের কিন্তু কাজে আসবে। যেমনটা তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল মেন পরীক্ষার জন্য এসেছিলো, ঠিক সেরকমভাবেই কিন্তু কাজে আসবে। তো এই পিডিএফটি সংগ্রহ করার জন্য নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে সংগ্রহ করতে পারবে, অথবা তোমরা কিন্তু nine one double four six nine seven six six four এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু বাই করতে পারবে। তো এবার আসি প্রাইসে। তো এটা কিন্তু খুবই স্বল্প প্রাইস রাখা হয়েছে, মাত্র সেভেন্টি রুপিসে তোমরা কিন্তু এটি পেয়ে যাবে। এখানে প্রায় তিনশোর ওপর পেজ কিন্তু রয়েছে এবং পঞ্চান্নটি মডেল সেট কিন্তু এখানে রয়েছে। তো এর থেকে কম দামে কোথাও তোমরা কিন্তু প্র্যাকটিস সেট পাবে না। তো অবশ্যই তোমরা যারা লেডি কনস্টেবলের প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু একটা প্র্যাকটিস সেট জোগাড় করে এখন থেকে প্র্যাকটিস শুরু করে দাও, কারণ তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম রয়েছে। তো অবশ্যই তোমরা এটা বাই করে এখন থেকেই প্রিপারেশন শুরু করো, এখন থেকেই কিন্তু প্র্যাকটিস সেট করবে। একটা রিকোয়েস্ট করবো তোমাদেরকে, সেটি হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই এই পিডিএফটি যখনই প্র্যাকটিস করবে তার জন্য কিছু তোমরা ওএমআর সিট প্রিন্ট আউট করে নেবে। ওএমআর সিট প্রিন্ট আউট করে তারপরে কিন্তু সময় ধরে প্র্যাকটিস সেটটি প্র্যাকটিস করবে। এতে তোমাদের একটা আলাদা লেভেলের যে কনফিডেন্স সেটা বাড়বে, তার সাথে টাইম ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে ম্যানেজ হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই করো এবং শুধু মক টেস্ট দিলেই হবে না, তারপরে কিন্তু তোমরা কিন্তু সেটাগুলো দেখবে, কোশ্চেনগুলো দেখার পর কোনগুলো পারছো কোনগুলো পারছো না সেগুলো দেখবে, যাচাই করে তারপরে কিন্তু তোমরা যেগুলো পারছো না সেগুলোর ওপরে একটু কিন্তু জোর দেবে, এতে তোমাদের কিন্তু অনেকটা উপকার হবে। তো এরকমভাবে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা সফল হবে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই nine one double four six nine seven six six four এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে এখান থেকে তোমরা বাই করে নিতে পারবে, অথবা দেখো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করে নিতে পারবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, প্রথম বাংলার সংবাদপত্র কোনটি? প্রথম বাংলার সংবাদপত্র কোনটি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে সমাচার দর্পণ। এটি হচ্ছে প্রথম বাংলা ভাষায় প্রকাশিত সংবাদপত্র এবং এই হিকির বেঙ্গল গ্যাজেট এটি কিন্তু ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র, ঠিক আছে? এটাও কিন্তু আসে পরীক্ষায়। চলো নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, বিরজু মহারাজ কোন ভারতীয় নৃত্যের সঙ্গে যুক্ত ছিল? বিরজু মহারাজ কোন ভারতীয় নৃত্যের সঙ্গে যুক্ত ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে বিরজু মহারাজ হচ্ছে কত্থক নৃত্যের সাথে যুক্ত। Option A is the right answer. Next আট নম্বর প্রশ্ন দেখো, মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে মানুষের চোয়াল হচ্ছে তৃতীয় শ্রেণীর liver. Option C is the right answer. Next ন নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন গ্রন্থটি খাদ্য পরিপাকের জন্য কোনো উৎসেচক ক্ষরণ করে না? নিচের কোন গ্রন্থটি খাদ্য পরিপাকের জন্য কোনো উৎসেচক ক্ষরণ করে না? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি যকৃৎ। নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখো, ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে নিচের কোনটি? ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে নিম্নের মধ্যে কোনটি? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে সুয়েজ খাল। নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখো, দেলওয়ারা মন্দির কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? দেলওয়ারা মন্দিরটি কোন ধর্মের সাথে সম্পর্কিত? তো দেলওয়ারা মন্দিরটি হচ্ছে জৈন ধর্মের জন্য বিখ্যাত, অর্থাৎ option C is the right answer, Jain ধর্মের সাথে যুক্ত দেলওয়ারা মন্দিরটি। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো, টিবি দিবস কোন দিন পালিত হয়? টিবি দিবস কোন দিন পালিত হয়? টিবি দিবস কোন দিন পালিত হয়? তো টিবি দিবস পালন করা হয় প্রতি বছর চব্বিশে মার্চ এই দিনটি, চব্বিশে মার্চ এই দিনটি টিবি দিবস হিসেবে পালন করা হয়। তো option B is the right answer. Next তেরো নম্বর প্রশ্ন দেখো, কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কুঞ্চিকল জলপ্রপাতটি অবস্থিত কর্ণাটক রাজ্যে। Option B is the right answer. Next তার চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কাবেরী নদী কোন পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে? কাবেরী নদীটি কোন পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কাবেরী হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে। নেক্সট এলাহাবাদ প্রশস্তি কোন রাজার কৃতিত্ব কৃতিত্ব বর্ণনা রয়েছে? এলাহাবাদ প্রশস্তি কার কৃতিত্ব কথা রয়েছে? তো হরিসেনের রচিত এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা সমুদ্রগুপ্তের কথা জানতে পারি। Option B is the right answer. এখানে আমাদের সমুদ্রগুপ্তের কথা কিন্তু বর্ণিত রয়েছে। চলো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন দেখো, নর্মদা নর্মদা নদী মিলনস্থল কোথায়? নর্মদা নদীটি মিলনস্থল কোথায়? তো নর্মদা নদী মিলিত হয়েছে খাম্বাত উপসাগরে। Option B is the right answer. Next সতেরো নম্বর প্রশ্ন দেখো, পাঞ্জাব কেসরি নামে কে পরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পাঞ্জাব কেসরি কাকে বলা হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে পাঞ্জাব কেসরি বলা হয় লালা লাজপত রায়কে পাঞ্জাব কেসরি বলা হয়। নেক্সট ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার হচ্ছে রামা দেবী। রামা দেবী হচ্ছে ভারতের প্রথম নির্বাচন কমিশনার, মহিলা নির্বাচন কমিশনার। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো, অর্থ কমিশনের কথা সংবিধানের কত নং ধারায় বলা হয়েছে? অর্থ কমিশনের কথা সংবিধানের কত নং ধারায় বলা হয়েছে? তো এখানে সঠিক উত্তরটি হবে দুশো আশি নং ধারায় বলা হয়েছে অর্থ কমিশনের কথা। নেক্সট কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ সব থেকে ভালো হয়? তো সালোক সংশ্লেষ ভালো হয় পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু সালোক সংশ্লেষ ভালো হয়ে থাকে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, মানব শরীরে কত শতাংশ জল থাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মানব শরীরে প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু জল দ্বারা পূর্ণ থাকে। Option C is the right answer. Next বাইশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন প্রাণীটি সালোক সংশ্লেষে সক্ষম? নিচের কোন প্রাণীটি সালোক সংশ্লেষে সক্ষম? তো সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীটি হচ্ছে ইউগ্লিনা। তো option B is the right answer. Next তেইশ নম্বর প্রশ্ন দেখো, পি এন ঠাকুর কার ছদ্মনাম? পি এন ঠাকুর কার ছদ্মনাম? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পি এন ঠাকুর হচ্ছে রাসবিহারী বসুর ছদ্মনাম। Option B is the right answer. Next মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন তিনি ছিলেন কে? যে শিখ গুরুকে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিল সেটি হচ্ছে Guru Tegh Bahadur. Option A is the right answer. Next পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, মাছির দ্বারা সংক্রমিত হয় কোন রোগ? মাছির দ্বারা সংক্রমিত হয় নিম্নের মধ্যে কোন রোগটি? এখানে সঠিক উত্তরটি হবে যক্ষা। এটি মাছির দ্বারা সংক্রমিত হয়ে থাকে। নেক্সট দেখো একটা কম্পিউটার থেকে প্রশ্নটা এসেছে, এইচটিটিপি এটি এর পুরো অর্থ কী বা ফুল ফর্ম কী? এইচটিটিপির পুরো অর্থ কী বা ফুল ফর্ম কী? তো এইচটিটিপির পুরো অর্থ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, এটি হচ্ছে এইচটিটিপির ফুল ফর্ম। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন দেখো, জার্মান লিভার সরি জার্মান সিলভারের সাথে কোন ধাতুটি অনুপস্থিত থাকে? জার্মান সিলভারের কোন ধাতুটি অনুপস্থিত থাকে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি সিলভার। এটি জার্মান সিলভারে অনুপস্থিত থাকে। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন দেখো, অপারেশন ফ্লাড কোন বিপ্লবের সঙ্গে যুক্ত ছিল? অপারেশন ফ্লাড এটি কোন বিপ্লবের সাথে যুক্ত? তো অপারেশন ফ্লাড এটি শ্বেত বিপ্লব বা দুধ উৎপাদনের সাথে যুক্ত ছিল অপারেশন ফ্লাড। এবং দেখো নীল বিপ্লব এটি মাছ উৎপাদনের সাথে যুক্ত, সোনালী বিপ্লব আপেল এবং ফল উৎপাদনের সাথে যুক্ত, লাল বিপ্লব টমেটো এবং মাংস উৎপাদনের সাথে যুক্ত। এগুলো কিন্তু আসে অনেক সময়, ঠিক আছে। চলো নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, আপার কাট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? আপার কাট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো আপার কাট এটি বক্সিং খেলার সাথে যুক্ত। Option B is the right answer, uppercut এটি বক্সিং খেলার সাথে যুক্ত। নেক্সট, কোন দেশ নোবেল পুরস্কার প্রদান করে থাকে? প্রতি বছর কোন দেশ সহযোগিতায় নোবেল পুরস্কার প্রদান করা হয়? তো প্রতি বছর সুইডেন এই সহযোগিতায় কিন্তু এখান থেকে কিন্তু নোবেল পুরস্কার প্রদান করা হয়ে থাকে। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কুয়েত পরাজিত করে সাফ চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ জিতল কোন দেশ? কুয়েতকে পরাজিত করে সাফ চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ জিতল কোন দেশ? তো এই কোশ্চেনে দেখো আমাদের এতে এসেছিলো, আমাদের মেন পরীক্ষায় এসেছিলো কেপির। তো এটা আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ ভারত। নেক্সট, পারদ ছাড়া অপর একটি তরল ধাতু হলো কি? পারদ ছাড়া অপর একটি তরল ধাতু হয়েছে কোনটি? তো পারদ ছাড়া অপর একটি তরল ধাতু হচ্ছে gallium. Option D is the right answer. Next তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মোটরযান থেকে নির্গত ধাতব দূষণের মধ্যে অন্যতম হলো কোনটি? মোটরযান থেকে নির্গত ধাতব দূষণের মধ্যে অন্যতম হলো সীসা, অর্থাৎ option B is the right answer. Next চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকারককে? ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকারককে? তো ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার হচ্ছে সুপ্রিম কোর্ট।
নেক্সট, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? রঞ্জি ট্রফিটি কোন খেলার সাথে যুক্ত? তো রঞ্জি ট্রফিটি যুক্ত কোন খেলার সাথে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, ক্রিকেট খেলার সাথে যুক্ত রঞ্জি ট্রফিটি। নেক্সট, করবেট ন্যাশনাল পার্ক বা জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো জিম করবেট ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে অবস্থিত। এটি আমাদের ভারতের প্রথম national park, Jim Corbett national park, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট, পাট উৎপাদন কোন রাজ্যে সবথেকে বেশি হয়? পাট উৎপাদন কোন রাজ্যে সবথেকে বেশি হয়ে থাকে? তো পাট উৎপাদনে প্রথম স্থান রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য। নেক্সট, প্রসেসরকে কে নিয়ন্ত্রণ করে? প্রসেসরকে কে নিয়ন্ত্রণ করে? তো প্রসেসরকে নিয়ন্ত্রণ করে অপারেটিং সিস্টেম। নেক্সট, মগধের কোন শাসক কুনিক নামে পরিচিত ছিল? মগধের কোন শাসক কুনিক নামে পরিচিত ছিল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, অজাতশত্রু কুনিক নামে পরিচিত ছিল। নেক্সট, সিনেবার হলো ড্যাশের আকরিক। সিনেবার হলো ড্যাশের আকরিক। তো সিনেবার হচ্ছে পারদের আকরিক। Option D is the right answer. Next, Loktak হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, মণিপুর রাজ্যে অবস্থিত লোকাটক হ্রদটি। নেক্সট, মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? তো কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা বলা হয় রেগুড়া। Option C is the right answer. Next, প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার পান? প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার জয়লাভ করেছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, ভানু আথাইয়া। তিনি হচ্ছে প্রথম ভারতীয় অস্কার পুরস্কার প্রাপ্ত ব্যক্তি। নেক্সট, ভারতবর্ষের প্রথম ডাকঘর কবে স্থাপিত হয়? ভারতবর্ষের প্রথম ডাকঘর কবে স্থাপিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারতবর্ষের প্রথম ডাকঘরটি স্থাপিত হয়। নেক্সট, মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরেন? তো মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন উনিশশো পনেরো সালে। নেক্সট, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম উপগ্রহ কোনটি? তো ভারতের প্রথম উপগ্রহ হচ্ছে আমাদের Aryabhata. Option C is the right answer. Next, সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কুকি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? কুকি উপজাতিদের কোন রাজ্যে দেখা যায়? তো কুকি উপজাতি মূলত দেখা যায় ত্রিপুরা রাজ্যে। Option C is the right answer. Next, আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কলকাতা মেট্রো রেল চালু হয় কত খ্রিস্টাব্দে? ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উনিশশো চুরাশি সালে প্রথম ভারতের রেল যেটা কলকাতা মেট্রো রেল, সেটা কিন্তু চালু হয় উনিশশো চুরাশি। উনিশশো চুরাশি সালে প্রথম মেট্রো রেল পরিষেবা কলকাতা চালু হয়। এটি আমাদের ভারতের প্রথম মেট্রো রেল পরিষেবা, ঠিক আছে। উনিশশো চুরাশি সালে এটাই কিন্তু প্রথম। তো এটা আমাদের সঠিক উত্তর হয়ে গেল উনিশশো চুরাশি, অপশন এ। নেক্সট, উনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? তো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গের শিক্ষার হার হচ্ছে সাতাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার। নেক্সট, পাকিস্তান প্রস্তাবটির জনক কে? আজকে শেষ প্রশ্ন আমাদের, পাকিস্তান প্রস্তাবটির জনক কে? তো পাকিস্তান প্রস্তাবের জনক হচ্ছেন আমাদের চৌধুরী রহমত আলী। চৌধুরী রহমত আলী ইনি হচ্ছেন আমাদের পাকিস্তান প্রস্তাবটির জনক। তো এই ছিল আজকের আমাদের পঞ্চাশটি কোশ্চেন। এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নেবো। সেটা হচ্ছে কত সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়, এটি তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলে সকলের এই কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু সকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই যে পঞ্চাশটি কোশ্চেন করলাম তার মধ্যে কতগুলি কোশ্চেন তুমি ঠিক করতে পারলে, কতগুলি ভুল হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা পিডিএফ নিতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে নেবে, এবং যদি তুমি চাও ডাইরেক্ট বাই করতে সেক্ষেত্রে তোমরা কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও বাই করতে পারবে। তো সব থেকে ভালো হবে তোমরা যদি হোয়াটসঅ্যাপ থেকে বাই করো, ইজিলি তোমরা পেয়ে যাবে সেখানে হোয়াটসঅ্যাপে। তো যেটা খুশি তোমরা করতে পারো, হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট লিঙ্ক থেকেও বাই করতে পারো, কোনো প্রবলেম নেই। তো বাই করে নিয়ে এবং এখন থেকে কিন্তু প্র্যাকটিস শুরু করে দাও। এখন থেকে প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু ফেঁসে যাবে। তোমাদের মাঠের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, তোমরা জানো। তোমাদের মাঠ যাদের রয়েছে কবে কবে রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবে, রাস্তাগুলো দেখে নেবে একবার, তারপরে কিন্তু আগে করে চলে যাওয়ার ধান্দা করবে, ঠিক আছে? এবং আশা করি তোমরা ভালো মতো প্র্যাকটিস করছো। প্র্যাকটিস করার সাথে সাথে তোমরা কিন্তু পড়াশোনাও চালিয়ে যাও, তোমাদের কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে এবার। তো তোমরা কিন্তু সফল হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। তো এই বলেই আজকে আমাদের ভিডিওটি শেষ করছি। প্রত্যেকে কিন্তু এই যে হোমওয়ার্কটা থাকলো সেটাতে কিন্তু অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তার সাথে সাথে ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো ধন্যবাদ ভিডিওটা এখন পর্যন্ত দেখার জন্য। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.